এই যে সারজিস নামের যুবক ছেলেটা আছে না, তোর এই পুরা মাধবদীর চোদ্দ গোষ্ঠী এক পালায় ওজন দিলে সারজিসের সমান হবে। পরে আল্লাহ স্বর্ণ দিয়ে বানাইছে। ও কি ইন্ডিয়ার থেকে আসছে, আসমান থেকে আসছে? তো ও তো তোর মতো যুবক, তোর মতো পচা পায়খানা খায় নাই। প্রত্যেকটা মানুষ উপরে উঠার জন্য তার চরিত্র মূল সম্পদ, আর ধ্বংস হওয়ার জন্য চরিত্র ধ্বংস, এটাই মূল কারণ। চোখের সামনে দেখতেছো কি পরিমাণ মেধা, কি পরিমাণ মেধা, এটা তো তোমার মধ্যেও আছে। তুমি সারা রাত মোবাইল নিয়ে আকাম করবা, মেধা থাকবে কেমনে? মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, আলেমদের সাথে বেয়াদবি, তো দুনিয়াতে মরার আগেই জুতা খাইয়া মরা লাগবে। তোমার কপাল এরকম, কারো জুতা গালে লাগে আর কারো জুতা পায়ের তলে থাকে, এর নাম কপাল। তোমার ভেতর সে মেডিসিন আছে, তুমি নষ্ট করো কেন? একটা যুবকের এই পরিমাণ মেধা শুধু বাংলাদেশ না, পুরা দুনিয়াটাকে কন্ট্রোল করতে পারে এক যুবক এক মেধা দিয়ে। সে মেধা আল্লাহ দিয়েছেন, কিন্তু বেঈমানের গোষ্ঠীও চিন্তা করছে মেধা নষ্ট কেমনে করি। বহু গবেষণা কইরা বহু গবেষণা কইরা এই মোবাইল আবিষ্কার করছে, এইটা ঢুকাই দেয়। হুজুরের মেধাও শেষ, আলেমেরটাও শেষ, পিসাবেরটা শেষ, মুরিদেরটা শেষ, মা বাবারটাও শেষ, সন্তানেরটা শেষ, শিক্ষকেরটা শেষ, ছাত্র ছাত্রীরটাও শেষ। সবটি মোবাইল, সবটি মোবাইল, সারা রাত মোবাইল নিয়ে কবিরা গুনাহ, কবিরা গুনাহ। এই বেটা, অ্যান্ড্রয়েড টাচ মোবাইল যদি কেউ চালায় বা দেখে, এটা হুজুরের কথা না, হাদিসের কথা না। তোমার কাছে প্রশ্ন, তুমি এই জবাব গুগল থেকে বের করবা। টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গের কি কি ক্ষতি হয় আজকে গুগলে বের করবা। ওখানে কোনো হুজুর নাই, সব তোমগো গার্ডিয়ান টাই প্যান্ট শার্টওয়ালারা ওখানে গবেষণা করে সব দিয়ে রাখছে টাচ মোবাইলে কি কি ক্ষতি হয়। অথচ তুমি জানো, অনেকে জানে, এরপরও করে, সারাদিন তাকায় থাকে। চোখের ক্ষতি, হার্টের ক্ষতি, ব্রেনের ক্ষতি সব জানে। মোবাইল ব্রাস্ট হয়ে গেছে, পাশে তুই ঘুমাইছে, ব্রাস্ট হয়ে গেছে, মানুষও মারা গেছে। যায় নাই? কিছু যুবক রাস্তায় ল্যাংটা ঘুরে মোবাইলের গেমস খেলতে খেলতে পাগল হয়ে গেছে। আমি বানায় বলতেছি। আলোচনারে মজলিস, আপনারা কর্মব্যস্ত মানুষ, এর মধ্যেও যে আপনারা আসছেন, আল্লাহর হাজারো কোটি শুকর। এই দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে নেক আমলও করে নিতে হবে। দুনিয়ার কাজ বন্ধ করে আল্লাহকে ডাকা, এটাও আল্লাহ চান না।
বরং আল্লাহ চান যে দুনিয়ার কাজটা আখেরাতের ফাঁকে ফাঁকে করবে, দুনিয়ার কাজটাও যেন আখেরাত হিসেবেই কবুল হয়। সেটা কেমন করে? দুনিয়ার দোকানদারি ব্যবসা করা এটা দুনিয়ার কাজ, চাকরি করা দুনিয়ার কাজ, এটাও আখেরাতের জন্য করা যায় যদি নিয়ত ঠিক থাকে। যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ আর জিন আমি আল্লাহ সৃষ্টি করি নাই, হ্যাঁ করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। কার ইবাদত? আল্লাহর ইবাদত। এখন ইবাদত কি? নবীজি হাদিসে বলছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা হারাম। আল্লাহকে বেজার করে মা বাবার কথা মানা হারাম, পীরের কথা মানা হারাম, নেতার কথা মানা হারাম। আল্লাহকে বেজার করে দুনিয়ার কাউকে মানা যাবে না। এক কথায় বলা যায় দুনিয়ার সবাইকে বেজার করা যাবে, কিন্তু আল্লাহকে বেজার করা যাবে না। তুমি রিভাবটা কমাও, কমায় এই তোমার এই মনিটরের সাউন্ড বাড়াও। দুনিয়ার সবাইকে বেজার করা গেল, কাকে বেজার করা যাবে না? আল্লাহকে। কারণ আমরা যে চলতেছি, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, মূল টার্গেট আমরা আল্লাহকে খুশি রেখা চলার জন্য চেষ্টা করি এবং নবীর আদর্শ মেনে চলার চেষ্টা করি। তোমাকে অপারেটর কই? একটু খেয়াল করি ভাই, কথা সংক্ষেপ। বাহিরে মাইক চলেনি? নামাজের টাইমে বাইরের মাইক বন্ধ করে দিস. আমরা যে আল্লাহকে রাজি করে চলতেছি, চেষ্টা করি, পরিপূর্ণ পারি নাই।
আচ্ছা বলেন তো, আমরা যে আল্লাহ এবং রসুলের মহব্বত নিয়ে চলতে গিয়া টুপি পরছি, দাড়ি রাখছি, নামাজ পড়ি, হালাল খাই, পর্দা করি, কারো হক নষ্ট করার চেষ্টা করি না, জুলুম করার চেষ্টা করি না, আর আপনারা যারা আল্লাহ এবং রসুলের লাইন বাদ দিয়া চলতেছেন দুনিয়া পাওয়ার জন্য, আজান শুনতেছেন, নামাজ পড়েন না, পর্দা করেন না, হালাল খাইতে সুযোগ আছে খান না, চাইলে পারেন দাড়ি রাখতে, রাখেন না। বলেন তো, তা আমরা যারা আল্লাহকে এবং নবীকে খুশি করিয়া চলতেছি, শুধু আমি না, আমাদের লাইনে ব্যবসায়ী নাই বলেন, চাকরিজীবী নাই, RAB, army, police, B D R, professor, engineer, doctor, অভাব নেই। তাহলে আমাদের নবী এবং আল্লাহকে ঠিক রাইখাও তো ব্যবসা করা যায় না, যায় না? বাস, আর কোনো ওয়াজের দরকার নাই। এবার আপনি আসামি আল্লাহর আদালতে, আপনি কেন পারেন না? নবীজির তরিকা ঠিক রাইখা চাকরি করা যায় না, যায় না? তাহলে আপনি আসামি, আপনি কেন পারেন না? এখন আল্লাহকে ঠিক রেখা নবীর তরিকা মাইনা যদি কেউ ব্যবসা করে, ওই ব্যবসাটাও ইবাদত হয়ে যায়। আল্লাহ এবং নবীকে রাজি করতে গিয়া যদি চাকরি করে, ওই চাকরির সময়টাও নেকের পাল্লায় ওজন করা হবে। এজন্য আল্লাহ বলেন, আমি মানুষকে একমাত্র ইবাদতের জন্য পাঠাইছি, আর কোনো কাজ নাই। ইবাদত মানে অনেকে মনে করি রাতে তসবিহ টানা, যায় নামাজে বসে নামাজ পড়া, দিনের বেলা রোজা রাখা। না, মুমিন দুনিয়াতে আসা থেকে মৃত্যু পর্যন্ত যা করবে সব ইবাদত। তবে দুই শর্ত, আল্লাহকে রাজি করে করতে হবে, নবীর আদর্শ অনুযায়ী করতে হবে। কার আদর্শ ভাই? নবীর আদর্শ। আচ্ছা, এবার আমাকে একটু বলেন, নবীর আদর্শ ঠিক রেখে নামাজ পড়বেন ইবাদত, নবীর আদর্শ বাদ দিয়ে নামাজ পড়বেন বিফল, কোনো লাভ নাই, ও নামাজ ভ্যালু মিলেস, ও নামাজ আল্লাহর কাছে যাবে না। নবীর তরিকা বাদ দিয়া রোজা রাখবেন, কবুল হবে না। নবীর তরিকা বাদ দিয়া কোরআন তেলাওয়াত করবেন, কবুল হবে না। আর নবীর তরিকা ঠিক রেখা নামাজ না, বাথরুমে যাবেন, এটাও ইবাদত হবে।
দেখেন তো নবীর তরিকা বা আদর্শ কত পারফেক্ট, কত সুন্দর। একটা মানুষ আঙ্গুলের নখগুলো কিভাবে রাখবে, কিভাবে কাটবে জানা থাকলে একটু বলেন, নবীজির এই ক্ষেত্রে কোনো আদর্শ আছে? আছে। পৃথিবীতে আর দ্বিতীয় কোনো ব্যক্তির একজনের নাম বলেন তো। আপনারা তো অনেকের আদর্শ লালন করেন, শেখ মুজিবুর রহমানের আদর্শ, জিয়াউর রহমান সাহেবের আদর্শ, কেউ আবার এরশাদ সাহেবের আদর্শ বাস্তবায়নের ফিকির নিয়ে চলতেছে, আছে না ভাই? কেউ আবার আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র নিয়ে মইরা যাইব, এতে জাহান্নামে গেলে যাব। কেউ মাও সেতুনের আদর্শ, কেউ লেনিনের আদর্শ, কেউ কার্ল মার্ক্সের আদর্শ, কেউ সমাজবাদ, কেউ প্রজাতন্ত্র, কেউ রাজতন্ত্র, এক একজনে এক এক আদর্শ নিয়ে চলতেছে। বলেন তো, এই যে এতগুলো নাম বললাম, আরো নাম আপনারা যারা শিক্ষিত মানুষ জানেন, কোন এক ব্যক্তির আদর্শের মধ্যে নখ কাটার নিয়ম আছে কিনা বলেন?